আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে নোয়াখালী।
আপনার নাম কি আপু?
নাম হচ্ছে আয়েশা।
তো আয়েশা আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি, এটা আমার ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে আপু আপনার?
জি না, বিয়ে শাদী হয় নাই বলেই তো প্রতিবেদনে আইছি, হইলে কি আর আসতাম আসতাম না।
ও না, অনেক আপুরা আসে তো যে ডিভোর্সের জায়গা এবং বাচ্চা কাচ্চা থাকে, এরকম আপুরা আসে, এর জন্য জিজ্ঞাসা করা, মাইন্ড করেন না। তো আপনার পরিবারে কে কে আছে?
না না, আমার বিয়ে শাদী এখনো হয়নি। পরিবারে মা আছে আর ছোট একটা ভাই আছে।
বুঝতে পারছি। তো কাজ টাজ করেন নাকি না?
হ্যাঁ, আমি মিশিং এ কাজ করি।
মেশিনের কাজ করেন। যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে সম্পর্ক করতে চায় অথবা বিয়ে করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
জি না, আমার কোনো আপত্তি নাই। তার যদি একটু বয়স হয় তাতেও আমার সমস্যা নেই।
বুঝতে পারছি। তো আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে আপু, যে নাম্বারে আপনার সাথে যোগাযোগ করা যাবে?
এই যে নাম্বারে ফোন দিলে আমার সঙ্গে কথা বলতে পারবে।
আচ্ছা ঠিক আছে আপু, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আমি আপনার ফটোটা এবং কি নাম্বারটা ভিডিওতে স্ক্রিনে দিয়ে দেবো, যদি কোনো দর্শক ফোন দেয় ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।